soumya sarkar এখন কোথায় আছে আপনারা কি সেটা জানেন? soumya sarkar তার শারজায় বাংলাদেশ টিমের সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু তিনি দুবাইতে নন, মানে তিনি মরুর দেশে নেই, তিনি আছেন হচ্ছে চায়ের শহর সিলেটে। তো খুবই স্বাভাবিক আপনারা বলতে পারেন হঠাৎ করে সৌম্য সরকারের কথা কেন বলছি। সৌম্য সরকারের কথা বলার কারণটা হচ্ছে যে bcb তো প্রত্যেকটা খেলোয়াড়ের অভিভাবক, কিন্তু সৌম্যর সঙ্গে bcb কি ওই অভিভাবক সুলভ আচরণটা কি করেছে? এই প্রশ্নের উত্তরও আপনারা পাবেন আমার এই ভিডিওতে। দেখেন, এশিয়া কাপের পরে বাংলাদেশ দল তারা আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলছে। অলরেডি তারা কিন্তু তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছে শারজা, এবং ওই তিনটা ম্যাচে বাংলাদেশ দল জয়লাভ করেছে। খুবই ভালো গুড নিউজ এটা। তো এশিয়া কাপের পরে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের যে দলটা ঘোষণা করা হয়েছিল গত উনত্রিশ তারিখে, উনত্রিশ সেপ্টেম্বর, ওই দলটাতে কিন্তু সৌম্য সরকারের নাম ছিল। তো সেই সময় soumya sarkar তিনি বাংলাদেশে ছিলেন, সৌম্য তিনি ncl নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন। তো যেহেতু সৌম্য তিনি ডাক পেলেন, আফগানিস্তান সিরিজের দলে ডাক পেলেন, খুবই স্বাভাবিক তিনি ওই সিলেট থেকে তিনি ঢাকায় চলে আসলেন, যে তিনি হলো দলের সঙ্গে যোগ দিতে শারজা বা দুবাই যাবেন তিনি। আলটিমেটলি দেখেন শেষ পর্যন্ত কিন্তু সৌম্যর শারজায় যাওয়া হয়নি। না যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে ভিসা জটিলতা, অর্থাৎ ভিসা সংক্রান্ত জটিলতায় সৌম্য শেষ পর্যন্ত দলের সঙ্গে যোগ দিতে পারেননি। এখন এই যে ভিসার যে ব্যাপারটা, অর্থাৎ উনত্রিশ তারিখে যখন টিমটা ঘোষণা করা হলো টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ দলটা ঘোষণা করা হলো, নিশ্চয়ই নির্বাচকরা তার আগেই দলে কারা কারা থাকবেন সে খেলোয়াড়দের তালিকা তারা bcb তে পাঠিয়ে দিয়েছিল। তো খুবই স্বাভাবিক, যেহেতু সৌম্য দেশে ছিলেন, তাহলে পরে ভিসা করার দায়িত্বটা কার? নিশ্চয়ই bcb র দায়িত্ব। তো bcb কি সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেছে? যদি bcb সেই দায়িত্বটা পালন করতো তাহলে পরে কি সৌম্যর ভিসা নিয়ে কোনো প্রবলেম হতো? এখন ধরেন অনেকে বলতে পারেন যে টি টোয়েন্টিতে সৌম্যর কাজটা কি, সৌম্যর তো পারফরমেন্স নাই, সৌম্যর দলে কোনো সে বেস্ট ইলেভেনের চান্সও পেত না। আমার কথা ভাই, সৌম্য তিনি লাস্ট যে সিরিজগুলো খেলেছেন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি, সেখানে তার পারফরমেন্স কি, তার বয়স কত, তার ফিটনেস কেমন, তিনি ncl এ কেমন পারফরমেন্স করছেন, এটা আমার কাছে ডাজ not matter. এইটা আমি দেখতে যাব না পরিসংখ্যান। নির্বাচকরা ভালো মনে করেছেন জন্য তাকে স্কোয়াডে রেখেছেন। তো খুবই স্বাভাবিক তিনি বেস্ট ইলেভেনে চান্স পাবেন কি পাবেন না সেটা তো টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে। টিম কম্বিনেশন, উইকেট, বিভিন্ন কিছু ফ্যাক্ট দেখে তারা সিদ্ধান্ত নেবে যে বেস্ট ইলেভেনে কাকে রাখা হবে, সেখানে সৌম্য জায়গা হবে কি না। বাট আলটিমেটলি একটা খেলোয়াড় যখন দলে তিনি ডাক পাবেন, স্কোয়াডে ডাক পাবেন, খুবই স্বাভাবিক তিনি তো টিমের সঙ্গে যোগ দিবেন নাকি, এটাই তো নিয়ম। তো এই ক্ষেত্রে তো এই নিয়মটা তো মানা হলো না। এখন অনেকে বলতে পারেন যে bcb কেন মানে এই রোলটা প্লে করলো, কেন সৌম্যর প্রতি তারা ঠিক মানে পেশাদার সুলভ আচরণটা কেন করলো না? এখন দেখেন ওই সময়টায় bcb তারা খেলার চাইতে, মানে bcb র কাজটা কি, bcb র কাজ তো bangladesh cricket team নিয়ে, তাই না? তো ওই সময় কিন্তু bcb ব্যস্ত ছিল হচ্ছে নির্বাচন নিয়ে। তারা নির্বাচনে এত বেশি মনোযোগী ছিল যে একটা খেলোয়াড় তিনি যে ভিসা পাননি, তিনি যে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে দুবাই যেতে পারছেন না, ওইদিকে কারো কোনো খেয়ালই ছিল না। তো নর্মালি ধরেন সৌম্য যখন স্কোয়াডে চান্স পেলে, নির্বাচকরা টিমটা যখন bcb তে পাঠালো, তখন তো ক্রিকেট অপারেশনস দেখছে। তো যদি ক্রিকেট অপারেশনস যখন চেষ্টা করলো সৌম্য ভিসা পেলো না, তখন bcb সভাপতি আছেন, bcb সভাপতি ফেলার হলে পারে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন, মানে সরকার আছে। তো এভাবে তো চেষ্টা তো করা যেত নাকি, কিন্তু bcb তো সে চেষ্টাটাই করলো না। তার মানে তারা কিন্তু সৌম্যর প্রতি এক প্রকার, এটাকে কি বলবো আমি, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি অভিভাবক হয়ে থাকে তাহলে পরে সৌম্যর প্রতি রীতিমতো সৎ ছেলের মতো আচরণ করা হলো। যদি bcb এখানে ফুল পেশাদারিত্বের পরিচয় দিত এবং অভিভাবক সুলভ আচরণ করতো, তাহলে পারে আমার কাছে মনে হয়েছে সৌম্যর ভিসা নিয়ে প্রবলেম হওয়ার কোনো কথা ছিল না। কিন্তু দেখেন ওই তিনটা টি টোয়েন্টি ম্যাচ দুই, তিন আর পাঁচ তারিখ অনুষ্ঠিত হয়েছে। ওই সময়টা bcb একদম ফুল নির্বাচন নিয়ে ব্যস্ত, bcb র যারা হর্তাকর্তা যারা আছেন তারা ফুল তারা নির্বাচন নিয়ে ব্যস্ত। এই ব্যস্ততার কারণে একটা ছেলে যে ভাই ভিসাই পেল না, ওইদিকে তারা কোনো খোঁজ খবরই রাখলেন না। এবং শেষ পর্যন্ত soumya sarkar তিনি শারজায় যেতে পারলেন না, দলের সঙ্গে যোগ দিতে পারলেন না। এবং দেখেন সৌম্য তিনি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলেন এই হলো আফগানিস্তানের সঙ্গে সিরিজটা নিয়ে। আমি তো আগেই বলেছি তিনি বেস্ট ইলেভেনের চান্স পেতেন কি পেতেন না, তার পারফরমেন্স কেমন, এটা আমার কাছে কোনো ফ্যাক্ট না। আমার কাছে ফ্যাক্ট হচ্ছে তাকে নির্বাচকরা তাকে বেটার মনে করেছেন জন্য তাকে দলে রেখেছেন, আর সে বেস্ট ইলেভেনের চান্স পাবে কিনা সিদ্ধান্ত সম্পূর্ণ টিম ম্যানেজমেন্টের। তো নিশ্চয়ই সৌম্য ভিতরে ভিতরে স্বপ্ন দেখা শুরু করেছিলেন যে আবার তিনি ন্যাশনাল টিমের জার্সিতে মাঠে নামবেন, দেশকে ভালো কিছু উপহার দিবেন। আলটিমেটলি দেখেন শুধুমাত্র এই bcb র অপেশাদার সুলভ আচরণের কারণে এবং সৌম্যর প্রতি মানে মনে হচ্ছে যে সৌম্য তাদের সৎ ছেলে, এজন্যই তারা কিন্তু ওই সে ভিসা পায়নি, এদিকে তাদের কোনো মনোযোগ নাই, তারা সবাই ব্যস্ত আছেন কিভাবে ওই bcb তে আবার মানে ক্ষমতার চেয়ারে বসা যায়, কিভাবে আবার bcb ডিরেক্টর হওয়া যায়, মানে তারা সবাই হচ্ছে bcb নির্বাচনটা নিয়ে ব্যস্ত। তাদের কাছে বাংলাদেশ দল না, বাংলাদেশ দলের চাইতে তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে bcb নির্বাচনটা। এ কারণেই সৌম্যর ভিসা নিয়ে কারোর মধ্যে কিন্তু কোনো মাথা ব্যথা ছিল না। অথচ এটা কিন্তু bcb র খুব ভালোভাবে ব্যাপারটা কিন্তু তদারকি করা দরকার ছিল যে সৌম্য কেন ভিসা পেল না, তার সমস্যাটা কোথায় দেখা দরকার ছিল, এবং সৌম্যকে পাঠানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করা দরকার ছিল। আলটিমেটলি তারা কি সেটা কেউ করেছে? আমার কাছে মনে হয় তারা কিন্তু কোনো কিছুই করে না, কারণ তারা হচ্ছে ওই যে বললাম মসনদে, bcb র মসনদে বসা নিয়ে সে সময় ব্যস্ত ছিলেন। আর এই কারণেই সৌম্য টি টোয়েন্টি টিমে দলে থাকলে পারেও তার আসলে শারজায় যাওয়া হলো না, এবং তিনি আবার ওই সিলেটে গিয়ে ncl নিয়ে তিনি ব্যস্ত সময় পার করছেন।